হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। কারণ হচ্ছে বিয়ের পরে ফার্স্ট হচ্ছে বরের জন্মদিন সেলিব্রেট করা মানে হচ্ছে বিশাল সৌভাগ্যের ব্যাপার তো বটেই, আর হচ্ছে সব থেকে খুশির দিন।
পার্পেলটা আছে ওর কাছে?
তো সেই জন্য তোমাদের সাথে ভাবলাম ভ্লগের মাধ্যমে শেয়ার করি যে কী করছি।
বেজেই বলেছি।
মানে আজকে কিন্তু জন্মদিন নয়, জন্মদিনটা হচ্ছে কালকে বাইশে জানুয়ারি মন্দির উদ্বোধনের দিন। তো সেই কারণের জন্য তো আরও বেশি স্পেশাল হয়ে গেছে বরের জন্মদিনটা। আর এখন হচ্ছে আজকে হচ্ছে একুশে জানুয়ারি, আর এখন বাজে হচ্ছে ডট ছটা পনেরো। তো এই দেখো আমার ছোট ছোট দুটো বোনও চলে এসছে আমাকে হেল্প করতে। বেশি খেপি
গাইস আমার চুল চুয়াল পোয়াল সব ব্যথা হয়ে গেছে, দেখো ফুলে গেছে।
বাবা,
ওর দেখো পুরো সিম্পল মেয়ে আছে ও। আমি এখানে অর্ধেকের বেশি বেশি বেলুন ফুলিয়েছি দেখো।
তো ভালো তো, তুই তো রোগা, দেখ মুখটা গলু গলু টাইপের হয়ে যাচ্ছে, ওর ওর হাওয়া কমে যাচ্ছে শরীরে।
আমার গলু গলু দেখার থেকে ভালো আমার গাল।
গাইস আমার এগুলো কিচ্ছু হয়নি, আমি পুরো ঠিক আছি। আমি দুটো বেলুন চারটে বেলুন ফুটিয়ে ফুলিয়েছি।
না রে এবার কর রে। তাহলে অনেকটা ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে সাতটা দশ, ঠিক আছে?
দে বেলুন বেলুন
মোটামুটি অল্প টাইমের মধ্যেই অনেকটা কাজ এগিয়ে গেছে শুধুমাত্র এই বোনেদের জন্যে, ঠিক আছে? অনেকটা হেল্প করছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর। আর ঘরটা খুব সুন্দরভাবে ডেকোরেশন হবে, আরও কিছু ঝকমকে করার জন্য টুনি লাইট ফাইট দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ
দাঁড়ানো যাচ্ছে না সোজা হয়ে, কত মজা লাগছে তোদের বল।
দে দে দে।
আমরা আমাদের তো সে আমার খুব মজা হয়েছে এগুলো করতে।
অনেক মজা লাগছে, আমার প্রচন্ড।
তো বাচ্চাদের খুশিটাই ভালো লাগে সব থেকে বেশি।
গাইস দেখতে থাকো।
আর ওদেরকে আমি বললাম চলে আয়, সবাই মিলে সাজাই, সব থেকে বেশি মজা লাগে।
লাস্টে লাইক আর সাবস্ক্রাইব ছাড়া কেউ কোথাও যাবে না, বলে দিলাম, লাস্ট ওয়ার্নিং।
বাবা ওই দেখ, কিন্তু থ্রেট দিতেছে। তোরা যেমন করবি তাতেই বন্ধুদের ভালো লাগবে। কর, পুজো হয়ে গেছে, জাস্ট চা খেয়ে কাজে নেমেছি।
দা কুজো আমরা এমনি এমনি কুজো আমরা এমনি এমনি হইনি। এই যে এখানে এগুলো আছে, এগুলো যদি ছিঁড়ে যায় দিদি আমাদেরকে ছিঁড়ে দেবে।
অনেক কষ্ট লেগেছে এটা সাজাতে।
আমি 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 অতটাই কঠিন নাকি যে তোদেরকে মুখ করি?
না না, আমার আমাদের দিদি খুব সুন্দর, আমাদের ভালো দিদি হয়, ভালোবাসে।
অক্সিজেন দিতে হবে বলছে।
বলছে যাদেরকে ধার দিয়েছে অক্সিজেন তারা যেন আমাকে দিয়ে দেয় পরশু দিন।
হয়েছে মানে খাটনি হয়েছে এগুলো করতে। দিদি এখন পেরেক ঠোকাতে ব্যস্ত, দেখো।
দিদি আর দাদার জায়গায় পুতুলগুলো ঘুমাচ্ছে।
One two Start.
three start. আমি এটা স্বপ্নে তো ভাবিনি যে আমরা এত সুন্দর করে এই ঘরটা সাজাতে পারবো গাইস।
তো আমরা তো আমরা তো বাড়ি চলে যাচ্ছি, তোমরা দিদির সাথে দিদি আর দাদার রিয়াকশনটা নিজে দেখে নিও।
আমরা একটু পরে বাড়ি চলে যাচ্ছি, তো সেটা দেখবেন।
আমরা
দাদার রিয়াকশনটা দেখেও তো খুব ইচ্ছে করছে,
আমার মানে ইচ্ছা করছে দিদি আর দাদার কাছেই থেকে যাই, কিন্তু থাকতে পারবো না।
কিন্তু
দিল পে পত্থর রখ के हमने घर जाना शुरू कर दिया।
তো এখন আশীর্বাদ পর্ব চলছে, বাবা আর মা আশীর্বাদ করবে,
থাক।
হুম, ডুববো না।
তারপরে ভাত খাবো। তো দেখতে থাকো।
বুকে দাও, কপালে দাও।
একটু পাঁচ একটু জল খাও,
গাইস, বার্থডে বয়ের এখন আশীর্বাদ পর্ব চলছে।
ভালোভাবে খাবি,
দাও নমস্কার করি।
পরে করবি নেমে, সব কাজ মিটে যায়।
দেখ এখন বিছানা থেকে নমস্কার করছি।
দাও দক্ষিণা দাও, রক্ষা করে সুস্থ রেখো, ভালো রেখো, রোগ ভালো করে দাও। গোটাটা খাবি, দেখে কি হবে,
হুম পারে না,
কোনোদিনও পারে না, বুঝেই না ব্যাপারটা।
ভালো হোক না, যা পেরেছিস তাই নাও, সুখী হও, সুস্থ থাকো, ভালো থাকো,
কোনোদিনও পারে না। এই পিছনে কি আছে রে?
পিছনে জামা প্যান্ট আছে মেলা মনে হয়।
দীর্ঘজয়ী হও।
আশীর্বাদ আমি আমি করবো না, আমি তোকে নমস্কার করছি, ঠিক আছে?
হ্যাঁ,
আমি কি বলছি দিচ্ছি দে
ও ধুয়ে রাখলাম, তোদের বাজানো একটু শঙ্খ ধুয়ে রাখলাম।
হ্যাঁ হ্যাঁ, বা হাতে কেউ নেয় না।
দে দে একশো এক টাকা দক্ষিণা দিয়েছিস তো তুই আমাকে।
লোকটা দেখ, সে তো আমার ঠাকুর মশাই।
তো গাইস একশো এক টাকা দক্ষিণা দিয়েছে।
এই শাড়িটা ভালো লাগছে,
আর গিফটে কি দিচ্ছি বিকালে তাহলে?
এই শাড়িটা আমি গিফট কিছু দিতে পারবো না, আমি পরিষ্কার বলছি, আমি গিফট কিছু দিতে পারবো না,
হ্যাঁ ওরকম করলে হবে না। তাহলে আচ্ছা ছেড়ে দে, বিকালবেলা তুই গিফট দিতে হবে না, পাঁচশো টাকা দিয়ে দে, যা কীর্তন করবে।
আমার কাছে নেই টাকা। এই দেখো মুখ চোখের
এই
নিজে করে আয়,
হাল,
তো দেখ গিফট না দিলে
যখন দেয় লোকে বিনা নিতে পারবি
দেখ আমি কানেরও পরিনি, আমি রেডি হতে হবে।
পাঁচশো টাকা অন্তত দিক, ঠিক আছে।
শুভ জন্মদিন জান।
তো গাইস খেতে নেই কিন্তু তবু খেয়ে নিল, কারণ হচ্ছে মিষ্টি জিনিসটা ও থাকতে পারবে না, তাই তো।
বর বউ দুজন হচ্ছে এক, তাই তো?
তুই করিস, তোর কাছে হবে না।
আমি তো চেষ্টা, আমি তো ভোর থেকে চেষ্টা করেছি।
তো গাইস এখানে আছে ভাত, পাঁচ রকম ভাজা, এক দুই তিন চার পাঁচ রকম ভাজা, এখানে মিষ্টি, এখানে হচ্ছে পায়েস, এখানে চাটনি, এখানে ডাল, আর এখানে হচ্ছে মাছের কালিয়া আর জল। তো খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। তো এখন আর মানে শান্তি করে খাওয়ার সময় নেই, তাই তো? রাতের রান্নাটা কমপ্লিট হয়নি, সের জন্য হচ্ছে তাড়াতাড়ি করে করতে হয়, তাই তো?
হুম হুম।
খেয়ে নে। তো কাতলা কালিয়াটা নিয়েছি, ঠিক আছে,
ওখান থেকে অর্ধেক মাছ।
কেমন হয়েছে রে? খেয়ে দেখিস।
জানি না এখনো খাইনি। মাছের মানে পিসটা ভালোই বড়। তো এখন হচ্ছে না অর্ধেক খাবো।
কেন রে ঢপ দিবি না, ক্যামেরায় যেটা বলা সত্যি বলবি।
হুম দারুণ, সত্যি ভালো হয়েছে, সত্যি মায়ের দিব্যি ভালো হয়েছে, খালি একটু নুনটা বেশি
নুনটা বেশি, ওই কারি করে শুকাতে হয় তো, বুঝিনি।
না, হেভি হয়েছে। তো গাইস খেয়ে দিয়ে নিই, তারপরে কথা হচ্ছে, দেখতে থাকো। যে মাংস একদম গলিয়ে দিয়েছে এই ব্যক্তিটা, আর ভাত পুরো গলিয়ে দিয়েছে, তাই তো?
হুম।
তো এখন মনে হচ্ছে বিরিয়ানি হবে মেনুটা ছিল, কিন্তু এখন হচ্ছে বিরিয়ানিটা কি হয়ে যাবে, ভাত আর মাংস, তাই তো?
ভাত আর মাংস
এই যে গাইস মাংসই এখনো এত জল রয়েছে, কিন্তু দেখো মাংসগুলো পুরো একদম গলে ছিঁড়ে ছিঁড়ে গেছে।
কিছু করিনি আমি, করা ওরম তো আর হয় না যে করে দিয়েছি, ও হয়ে গেছে। এবার দেখি।
মানে যেই দিকে না দেখবো এরকম সিস্টেম করে দেবে, যেই দিকে না দেখবো।
বিয়ে হবে।
ও ভিউয়ার্স কাছে তো হবে ধুমধাম। হ্যাঁ হ্যাঁ রে।
তো সেই টাইমে পরীক্ষা না ভাই?
কি বলছে আশীর্বাদে? কি বললি?
বললাম বুকের ব্যথাটা ভালো করে দাও, আর মা বাবাকে দেখুক, বউকে নিয়ে ভালো থাকুক। আরে বাবা, এইটা আবার কি?
হ্যাঁ বাবাকে
উল্টে যাবি। আর ইউটিউব টাকা যদি দেয় তাহলে বাড়ি বানাবো একদম, যেন শুয়ে পড়ে করতে পারি নমস্কার, তাই তো?
হুম, ওই দেখো বড় বড় নোট পাচ্ছে কিন্তু আজকে, শুধু আশীর্বাদ করছে আর এরকম বড় বড় নোট পাচ্ছে।
গান্ধী গান্ধী চারশো পাঁচশো। তো গাইস দিদি আশীর্বাদ করে পাঁচশো টাকা দিল, এবার কেক কাটার সময় আবার গিফট দেবে হয়তো।
হ্যাঁ, বড় বড় কেকটাও দিয়েছে দিদি, বল বলে দে।
না গাইস, দিদি বড় একটা কেক বানিয়ে এনেছে আর পাঁচশো টাকা দিল। কেমন লাগছে?
একদম ধাক্কা।
ফাটাফাটি,
দেরি কেন? কি ঘোলা হয়ে যাচ্ছে ক্যামেরাটা।
না, এবার ডায়লগ করলাম, ভালো করে
মাংস ভাত নেই।
ঠিক আছে, কোনো প্রবলেম।
সো গাইস, এখানে সাউন্ডটা মিউট করেছি কারণ হচ্ছে গান চলছিল, কপিরাইট আসবে। আর এই বোনটা আমাদের খুব ভালোবাসে, তো বোনটাকে নিমন্ত্রণ করেছিলাম। তো দেখো গিফট নিয়ে চলে এসছে, মানে আমরা বলেছিলাম গিফট আনবি না, তবু এনেছে। দিদি কেকটা বানিয়ে এনেছে, তো এই যে ওপেন হচ্ছে। কিছু বল,
কেকটা এসে দেখতে হয়েছে।
তুই বল, তোরা চলে যাচ্ছিস কেন রে লজ্জা পেয়ে? কিছু বল।
তুমি কিছু বলো। কেকটা কেমন হয়েছে?
বলো, খেলামই না।
তো গাইস, আমি এই কেকটা বলেছিলাম, ডিমান্ড করেছিলাম,
ওটাও নিয়ে আয় না।
তো সবার তো চকলেট এসব দেয়, তো আমি বলেছিলাম এরকম ধরনের বানিয়ে দিবি।
সবাই দেখো।
তুই পেছনে যাচ্ছিস বল।
দেখো কেকটা।
আমি জ্বালাবো নাকি?
তুমি জ্বালাও, তুমি ধরো, তুমি ইয়ে করো, আমি চালিয়ে দিচ্ছি।
এই দুজন মিলে যা কাট দিয়ে দুজনে যা।
কেন দুজন মিলে?
হ্যাঁ ঠিকই তো, তুমি যাও।
তুই ওপরে উঠে যা।
যাও।
সো গাইস, এখানেও গান চলছিল বলে সাউন্ডটা মিউট করেছি। আর দেখো আমি আর আমার বউ প্রথম বছর দুজনে মিলে একসাথে কেক কাটলাম। তো এখন কেক কাটার পরে কাকে খাওয়াবো মানে বুঝতে পারছি না, তো বাবাকে খাওয়ালাম প্রথমে, আর মা তারপরে এলো, মাকেও খাওয়ালাম। এইবারে হচ্ছে কেলোটা দেখো, একবার বউকে বলছে দিদি খাওয়াতে, আবার দিদি বউ বলছে দিদিকে খাওয়াতে। আমি কোন দিকে যাব বুঝতেই পারছি না। তারপরে দিদি ঠেলে দিল যে বউকেই খাওয়া। তো তারপরে আমি হচ্ছে একের পর এক সবাইকে খাইয়ে দিলাম।
তো কেমন লাগছে ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবে। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে, কারণ হচ্ছে এই ভিডিওটায় অনেকটা এন্টারটেনমেন্ট করার জন্য চেষ্টা করেছি। গাইস, বাইশে জানুয়ারি যেহেতু আমার বার্থডে, আর তো সেদিনকেই রাম মন্দির উদ্বোধন, খুবই ভালো লাগছিল। তো সকলে মিলে বলি জয় শ্রীরাম।
না, আমি ধরবো, আমি ধরবো, আমি না শুনে নেবো।
তো ভাগনা তো ভয় পাচ্ছিল কেক মাখাবো, তো ভাগনাকে না কেক মাখিয়ে আস্তে করে কেকটা খাইয়ে দিলাম। এবার ছোট বোনটাকেও খাইয়ে দিলাম। এবার দেখো আমার বউ যেহেতু কেক মাখিয়েছে, এবার ওকেও কেকটা মাখাতেই হবে, কিন্তু একদমই সামনে আসছিল না। প্ল্যান করে বললাম দেখ ঘরে কি করেছে, সেইভাবে ডেকে একদম ভূত করে দিলাম।
ওকে যেহেতু কেক মাখিয়েছি, আমি জানি ও আমাকে মাখাবে, তো তার আগে আমি বোনগুলোকে একটুখানি কেক মাখিয়ে দিলাম, কারণ হচ্ছে খুব আনন্দ করতে ওরা যেহেতু এসছে, ওদেরকে আনন্দ দেওয়া আমাদের কর্তব্য। তো দেখো বউ ইতিমধ্যে কেক নিয়ে চলে এসছে খাবলিয়ে অনেকটা, তো না মাখাতে দিলে ওর মানে কষ্ট পাবে, আর যদি না মাখাতে দিই তো মাখাতেও পারবে না। তো সের জন্য ভাবলাম থাক ও খুশি হোক, তো সের জন্য একটু একটু করে মাখাতে দিয়ে দিলাম। দেখো মাখানোর পর খুবই খুশি হয়েছে। এবার আমাকে কেক মাখানোর পরে দেখো বোনগুলোকেও মাখাবে কেক। খাওয়ার জিনিস একদমই নষ্ট করা উচিত না, আমরাও সেইভাবে কেক নষ্ট করিনি গাইস, একটুখানি কেক নিয়ে সকলে মিলে আনন্দ করেছি, তো কেউ খারাপ মনে করো না। এরপরে দেখো আমার বউ কেক দিয়ে দিয়েছে সকলকে, তো আমি ক্যামেরা করতে ভুলে গেছি বলে তোমাদেরকে দেখানো হয়নি। এরপরে পায়েস দিচ্ছে, তো সকলের এত ভালো লেগেছে কেকটা, দেখো সকলে বলছে খুব ভালো হয়েছে। এই ভাইটাও খুব আনন্দ পেয়েছে। আর দিদি দেখো মামার ছেলেদের সাথে গল্প করছে, কারণ মামার ছেলেরা বিয়ে বাড়িতে চলে যাবে, থাকবে না। আর আমার বেটুকে ক্যামেরায় না আনলে একদমই সম্পূর্ণ হয় না।
এখন কেক খাচ্ছে দিদি, নাচতে নাচতে।
গান চলছিল তাই নাচছিলাম।
দাদা খাচ্ছে কেক। এই যে এখন দিদি খাইয়ে দিচ্ছে দাদাকে।
হালকা হালকা রোজ একটু কাছে আসা, হালকা হালকা এই মিষ্টি চাওয়া পাওয়া, হালকা হালকা মন প্রেমে ভেসে যাওয়া, আমার ঘর কাটে না তোমায় নিয়ে এমনই নেশা। হালকা হালকা এই একটু মেলামেশা, হালকা হালকা রোজ একটু কাছে আসা।
তো গাইস জন্মদিনে যেই গানটা চলছিল সেই গানটা মিউট করতে হয়েছে, কারণ হচ্ছে কপিরাইট আসবে, তোমরা জানো। তো আমরা একটা কপিরাইট ছাড়া গান দিয়েছি। আর দেখো বিরিয়ানিটা দিদি পরিবেশন করছে, কারণ হচ্ছে আমরা সেইভাবে কাটতে পারছিলাম না, বিরিয়ানি হচ্ছে কাটাটাই মেন। আর থালাগুলো দেখো কত সুন্দর লাগছে, তো আমার বউই এনেছে। আর এই যে স্যালাড আস্তে আস্তে দিয়ে দিল, বিরিয়ানির সাথে যদি স্যালাড না হয় তো অবশ্যই খেতে ভাল লাগবে না।
তো গাইস বার্থডের একদম শেষ পর্যায়ে, এখন খাওয়া দাওয়া হবে, তারপর সবাই বাড়ি যাবে।
নিজে হাতে তৈরি করেছে।
দেখো দিদি,
দেখো আমাদের পুচকুগুলো সব বসেছে।
তো গাইস
এই যে বিরিয়ানি চলে এসেছে ওদের।
যার জন্মদিন সেই পরিবেশন করছে গাইস।
আর এটা কি বিরিয়ানি বলতো?
এই যে
কি
দাদা বৌদি,
দাদা আর বৌদি, দাদা দিদি, দাদা দিদি, হ্যাঁ দাদা বৌদি না তো দিদি বলে।
দাদা দিদি, দাদা দিদির বিরিয়ানি। না, দাদা দিদি বিরিয়ানি। দাদা বৌদি তো ব্যারাকপুরের, আর হচ্ছে বেগুনতলা চুচড়ো দাদা দিদির বিরিয়ানি।
এতটা মানে এত মরে গেছে।
এই কেমন হয়েছে সেটা বলি।
মোয়ে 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 মোয়ে
মোয়ে মোয়ে গানটা যেন কি, কি গান?
মোয়ে মোয়ে।
মোয়ে মোয়ে।
আচ্ছা দিদা, তোমার মোয়ে মোয়ে গানটা কেমন লাগে গো?
এই যে আমার বর সবাইকে সার্ভ করছে।
দেখ, পেট ভরে খাবি, ঠিক আছে?
হ্যাঁ যা লাগবে মন থেকে বলবি।
যা লাগবে বলবি।
হ্যাঁ তুই বুড়ির গলা কর।
আচ্ছা দিদা, তোমার এই গল্পটা কোথা থেকে শুরু করেছিলে গো?
বাবা তুই একটা ওই দেখো সবাই এক একটা মাল্টি ট্যালেন্টেড ব্যক্তি।
দারুণ হয়েছে।
বাবা রে। আচ্ছা আচ্ছা খেয়ে নে, আর কথা না। এবার আমি একটু সার্ভ করি। কে বাবা তার?
এই যে পুচকে পুচকে পুচকের পরে নি চিকেন।
আচ্ছা আমি
দাদা দিদির বিরিয়ানি।
হ্যাঁ সেই সেই সেই।
কাকুর ফোনটা
হ্যাঁ দি, কেমন হয়েছে?
দারুন দারুন, হেভি হয়েছে।
হ্যাঁ, আমাকে ছেড়ে খেয়ে নিলি?
না কি করবো, চলে যেতে হবে আমাকে বাড়ি।
সত্যি আসলিও আগে, খেয়ে নিচ্ছিস আগে।
না ওকে একটু খাই দিয়েছি, আমি চলে যাবো তাড়াতাড়ি বাড়ি ওর জন্য।
ও ভাই, ভালো হয়েছে?
হেভি হয়েছে, হেভি হেভি।
কি বিরিয়ানি বলতো এটা? বলতে পারলে একশো টাকা বল।
চিকেন বিরিয়ানি, দিদি বানানো চিকেন বিরিয়ানি।
দিদির বিরিয়ানি।
দিদি দাদার বিরিয়ানি।
হ্যাঁ, দিদি দাদা।
এই যে একজন খেয়ে দে মানে আর উঠতে পারছে না। কি হয়েছে রে তোর? হ্যাঁ,
পেট ভরে গেছে, আর হচ্ছে না।
আর হচ্ছে না? ওইটুখানি দেখ হয় নাকি।
তোমার পেটে থাকলে ঢুকিয়ে না।
তো গাইজ এই যে এখন এত রেখে দিয়েছে দেখো।
গাইস তো ফাইনালি এখন আমরা খেতে বসেছি। এখন বাজে হচ্ছে এগারোটা পাঁচ। গলা দেওয়া সাউন্ড বেরোচ্ছে না আমার। তো এই যে বিরিয়ানি খাচ্ছি। আর গড় দেখো দুপুরবেলা মাছ ফাছ রেখে দিয়েছিল, মাছ পায়েস এগুলো রেখে দিয়েছিল, তাই ও এখন খাচ্ছে ওগুলো আর সাথে বিরিয়ানি। বিরিয়ানিটা কেমন হয়েছে রে?
হুম, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? তো গাইস সারাদিন তোমাদের সাথে ব্লগটা শেয়ার করলাম যতটা পারলাম।
তো ভালো লাগছে, কি ভালো গেছে এই বছর, সত্যি বলছি অনেক আনন্দ হয়েছে এইটুখানির মধ্যে। আর অনেক কিছু পেয়েছি। কি পেয়েছি মানে বউয়ের হাতে রাত্রে বারোটার সময় এত সারপ্রাইজ, প্লাস হচ্ছে গাজরের হালুয়া, পায়েস, তারপর কেক এনেছিল দিদি, তো একটা খুব সুন্দর কেক বানিয়েছিল অসাম।
হুম দারুণ হয়েছে।
দিদির হাতের কেক তো হেভি লাগে, তার মধ্যে আমার জন্মদিনের কেকটা পুরো একদম স্পেশাল, ঠিক আছে?
হ্যাঁ আলাদা, হ্যাঁ বেলুন ঠেলুন দিয়ে।
তো খুবই ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো বার্থডে ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। আজকে যেহেতু অযোধ্যায় রামেরও বার্থডে টাইপের, তো আমারও বার্থডে, তো আমি চাইবো আমার মুখ থেকে রামকে আরও একবার বলার জয় শ্রীরাম বলে ভিডিওটা শেষ করব। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।